এখনো 25 সালের 10 মান্থ আছে, তাহলে আমার প্রতি মাসে খরচ হচ্ছে খাওয়া 3500, রুম ভাড়া 3000, ভার্সিটি খরচ আছে হলো 5000, ইউটিলিটি 1000, প্যান্ট শার্ট ইত্যাদি নিয়ে আছে আরও 3000, আর হাত খরচ আছে 2000। এই সব মিলে হচ্ছে 17,000-এর।
ভাই, আপনি তো মেইন জিনিসই বাদ দিলেন।
হ, ধুরু পাগলা, ওইগুলো হিসাব কি আর অনলাইনে বলা যাবে? যাই হোক, আমি যদি প্রতি মাসে 5000 করে টাকা রাখতে পারি, তাহলে 10 মান্থে 50,000 টাকা। যেভাবেই হোক 26-এর প্রথমে বিয়ে করেই ফেলব। ভাই, আপনি যতই ভাবেন না কেন আপনি বিয়ে করতে পারতেছেন না। ভাই, আর একটা কথা, আপনার বেতন কত? আপনি যে এত ভাবতেছেন। তাও তো এক কথা, আমার বেতন কত?